আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে কৃষি বাগান নিয়ে। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এখানে টমেটো ক্ষেত চাষ করা হয়। এখানে দেখতে পারতাছেন দুইটি লোক এখানে টমেটো ক্ষেতে তারা কাজ করতেছে। তো আজকে আমি ওদের সামনে জিজ্ঞাসা করব ওরা কি করে এই টমেটোগুলো ফলায় এবং কি করে গাছটি তাড়াতাড়ি বড় করতে হয় এবং কি করে এক মাসের ভিতরে তারা এই গাছে টমেটো বিক্রি করে। তো দেখতে পারতাছেন এখানে দুইটা লোক খুব মনোযোগ সহকারে তারা কিন্তু টমেটো বাগানে কাজ করতেছে। তাদের কাজই হচ্ছে এই গাছগুলাকে যত্ন করা, কিভাবে তাড়াতাড়ি গাছটি বড় হয়ে যায় এবং কিভাবে তাড়াতাড়ি টমেটোগুলা ফসল দিয়ে তাড়াতাড়ি বিক্রি করা যায়। এই গাছগুলাতে দেখতেই পারতেছেন অলরেডি কিন্তু গাছগুলাতে ফুল চলে আসছে। এই গাছের বয়স হচ্ছে মাত্র 17 দিন। আর আশা করি আমরা এক মাসের ভিতরে এই গাছগুলা থেকে টমেটো বেহির হবে। তারপরে এক মাস 10-15 দিনের ভিতরে এই টমেটোগুলা বিক্রি করা যাবে। তো এখানে শুধু এই টমেটো বাগান নয়, আরও আশেপাশে অনেক বিভিন্ন ধরনের বাগান রয়েছে। আপনারা যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কিভাবে টমেটো বাগান, টমেটো তাড়াতাড়ি ফসল নিতে হয় এই পদ্ধতিটি আপনারা জানতে পারবেন। এদের কাছে কিন্তু এদিক ছাড়াও ওইদিকে বিল্ডিংয়ের ওই পাশে, বিল্ডিংয়ের জন্য দেখা যাচ্ছে না, ওই পাশে কিন্তু বিরাট বড় জমি আছে, ওইখানে কিন্তু বিভিন্ন ধরনের ফসল চাষ করা হয়। তো আমরা আজকে দেখতে পারতাছি এই যে টমেটো বাগানের টমেটোগুলাতে কিন্তু ফুল চলে আসছে মাত্র 17 দিনে। তো কিভাবে 1 থেকে 1.5 মাসের ভিতরে টমেটোগুলা বিক্রি করা যায়, আমরা সেটা প্রমাণিত হলাম আজকে। এই গাছে যদি 17 দিনের ভিতরে এরকম ফুল চলে আসে প্রতিটা গাছে গাছে, তাহলে অবশ্যই 1 থেকে 1.5 মাসের ভিতরে এই গাছের টমেটোগুলা বিক্রি করা সম্ভব। তো ভিউয়ার্স, আমরা যদি এদের কাছে যাইতে পারতাম তাহলে অবশ্যই বুঝতে পারতাম যে এখান থেকে কত টাকা আয় করা হয় এবং কত টাকা ব্যয় করা হয়। তো আমরা যেহেতু আমরা অনেক দূরে আছি, এটাকে আমরা জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এ কারণে এদের কাছে যাইতে পারতাছি না। তো আমরা যদি আরেকটি ভিডিওতে এদের কাছে যাই তাহলে বুঝতে পারবো যে এদের কাছে কত টাকা আয় হয় এই জমিতে এবং কত টাকা ব্যয় হয়, আমরা সবই বিস্তারিত জানতে পারবো। আশা করি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এদের কাছ থেকে কেমনে কি, কিভাবে কৃষি করতে হয় এবং কিভাবে এই গাছগুলাতে তাড়াতাড়ি টমেটো ধরাতে হয়, এই বিষয়টি আমরা জানতে পারবো। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি বেশি বেশি করে সবার কাছে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কৃষি ভিডিও দেখতে অবশ্যই সাথে থাকবেন।